আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই লেকচারে তোমাদের ত্রিকোণমিতিক অনুপাত 9.1 যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে 7, 8, 9 এবং 10 এই ম্যাথগুলোর সমাধান নিয়ে আলোচনা করা হবে। এখানে 7-এর যে 1 নম্বর ম্যাথটি রয়েছে সেখানে আমাদেরকে প্রমাণ করতে বলছে sine A by cosec A plus cos A by sec A সমান আমাদেরকে 1 প্রমাণ করতে হবে। তোমাদের যে বাম পক্ষটা ছিল এটা লিখে নিলাম। পরবর্তীতে হচ্ছে এখানে দেখো কোসেকের একটা সূত্র আছে, কোসেকের সমান হচ্ছে 1 বাই সাইন এ। জাস্ট এখানে সূত্রটা লেখা হয়েছে, আর ওইদিকে হচ্ছে এখানে এই কসে কসে লেখা হয়েছে, আর সেকের একটা সূত্র আছে, সেকের সমান হচ্ছে 1 বাই কসে, এটা লেখা হলো। তারপর এখানে সাইন এ ইন্টু সাইন এটা কীভাবে আসলো দেখো, এখানে কিন্তু উপরে অনলি সাইন এ আছে আর সমানের নিচে দেখো একটা ভগ্নাংশ আছে, সেটা হচ্ছে 1 বাই সাইন এ। তো আমরা জানি উপরে যেটা থাকে সেটাই যেভাবে আছে ওইভাবেই থাকবে, আর নিচেরটা কি উল্টে যাবে, অর্থাৎ 1 বাই সাইন এ কে উল্টায় দিতে হবে। গুণ চিহ্ন দিয়ে যেখানে একটা গুণ চিহ্ন দেওয়া হয়েছে দেখো ডট দেওয়া হয়েছে। তারপর সাইন এটা যদি উপরে চলে যায়, ওয়ানটা যদি নিচে চলে আসে, ওয়ান কিন্তু নিচে ওয়ান লেখার দরকার নাই। তো এইভাবে কিন্তু সাইন এ ইন্টু সাইন এ হইলো, প্লাস এখানেও সেম, এই যে কজের উপরে কজ এটা যেভাবে সেভাবে রইলো, আর এখানে যে 1 বাই কজে ছিল সেটাকে উল্টায় দেওয়া হয়েছে, তো কজ এটা উপরে চলে গেছে। আর পরবর্তীতে সাইন এ আর সাইন এ গুণ করলে এখানে কি সাইন স্কোয়ারে, আর কজে আর কজে যদি গুণ করি তাহলে হবে কস স্কোয়ারে। আবার আমাদের সূত্র আছে sine square A plus cos square A সমান 1। তো এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। তো সাথে 2 নম্বরে বলা হচ্ছে sec A by cos A minus tan A by cot A সমান আমাদেরকে 1 প্রমাণ করতে হবে। তো আমাদের বাম পক্ষ যেটা ছিল সেটা আমরা লিখে নিলাম। তো এখানে এই সেক এটার উপরে ছিল, এটাকে পাশে নিয়ে আসলাম এদিকে, আর সেকে যদি নিয়ে আসি তাহলে এখানে কিন্তু একটা 1 থেকে যাবে। তো এই 1 বাই কস এ যেখানে লেখা হয়েছে, এক্ষেত্রেও সেম কাজ করা হয়েছে, টেন এটা বাইরে নিয়ে আসা হয়েছে, তাহলে কি থাকে 1 বাই কট এ থাকে। আবার আমরা সূত্র জানি 1 বাই কস এ সমান হচ্ছে সেক এ, যেখানে সূত্রটা তোমাদেরকে লিখে দেওয়া হয়েছে 1 বাই কস এ সমান সেক এ। তাহলে এই যে 1 বাই কস এর জায়গায় আমরা কি লিখতে পারি, সেক এ লিখতে পারি। আবার 1 বাই কটের একটা সূত্র আছে, সেটা হচ্ছে টেন এ, তাহলে 1 বাই কটের জায়গায় আমরা টেন এ লিখতে পারি। তো এখানে সেক এ আর সেক এ যদি গুণ করি তাহলে আমাদের কি হবে, আমাদের হবে সেক স্কোয়ার এ হবে। আর টেন এ টেন এ যদি গুণ করি কি হবে, টেন স্কোয়ার এ হবে। আবার আমরা সূত্র জানি sec square A minus tan square A সমান হচ্ছে 1। তো এটাই কিন্তু আমাদের কি রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ আমাদেরকে 1 প্রমাণ করতে বলছিল। সুতরাং বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। তোমরা যদি সূত্রগুলো না দেখে থাকো তাহলে যে প্রথম যে ভিডিওটি রয়েছে আমাদের সেই ভিডিওটি অবশ্যই দেখে আসবে, সেখানে সূত্র নিয়ে এবং বেসিক বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। সাথে 3 নম্বর ম্যাথটিতে আমাদেরকে 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A সমান 1 প্রমাণ করতে হবে। তো এটা আমাদের বাম পক্ষ ছিল, আমরা বাম পক্ষটা এখানে লিখে নিলাম। তো তোমরা সবসময় মনে রাখবা যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতকে প্রমাণ করার ক্ষেত্রে সবগুলোকে যদি একটা অনুপাতে নিয়ে আসা যায় তাহলে অঙ্কটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো এখানে সাইনে আছে, আমরা কোসেককে কি করতে পারি, সাইনেতে কিন্তু ট্রান্সফার করতে পারি, কারণ আমরা জানি কোসেকের সমান হচ্ছে 1 বাই সাইনে, এই যে কোসেকের সমান 1 বাই সাইনে, কিন্তু এখানে কি ছিল, স্কোয়ার ছিল।
অর্থাৎ কোসেক স্কোয়ার এ ছিল। তো কোসেক স্কোয়ারের সূত্র কি হবে? 1 বাই সাইন স্কোয়ার এ হবে। পরবর্তীতে এখানে দেখো সাইন স্কোয়ার এ লসাগু নেওয়া হয়েছে, এখানে একটি লাইন অবশ্যই এ করা হয়েছে, শর্টকাট করা হয়েছে। এটা থেকে কিভাবে আসলো এটা যদি দেখি, এখানে সাইন স্কোয়ারে লসাগু নেওয়া হয়েছে। তো সাইন স্কোয়ারে যদি লসাগু নেই তাহলে এখানে কত হবে? এখানে হবে সাইন স্কোয়ারে হবে, আর ওইদিকে হবে প্লাস 1 হবে। তো এটা আর উপরে কত ছিল? উপরে কিন্তু 1 ছিল, উপরে এটা ছিল, আর নিচে হচ্ছে আমাদের এই ভগ্নাংশটা কিন্তু ছিল। তো আমরা জানি যে নিচে যেটা থাকে সেটা কি উল্টে যাবে। তাহলে সাইন স্কোয়ার এটা কোথায় চলে গেছে? উপরে চলে যাবে, এই যে এখানে উপরে চলে আসছে। আর 1 প্লাস সাইন স্কোয়ার এ এটা কোথায় চলে আসছে? এটা নিচে চলে আসছে। পরবর্তীতে এখান থেকে 1 প্লাস সাইন স্কোয়ারে লসাগু নেওয়া হয়েছে, এখানে 1 প্লাস সাইন স্কোয়ারে আছে, এখানে 1 প্লাস সাইন স্কোয়ারে আছে। তো 1 প্লাস সাইন স্কোয়ারে যদি লসাগু নেই তাহলে আমরা উপরে এই যে এই ওয়ানটা এখানে চলে আসছে, আর এখানে সাইন স্কোয়ার এটা কোথায়? এখানে চলে আসছে। তারপর 1 প্লাস সাইন স্কোয়ার একে 1 প্লাস সাইন স্কোয়ার দ্বারা যদি ভাগ করি, ভাগফল কত হবে? 1 হবে। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আমরা এখন লিখতেই পারি 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A সমান 1। এখানে 8 নম্বর ম্যাথটিতে আমাদেরকে প্রমাণ করতে হবে tan A by 1 minus cot A plus cot A by 1 minus tan A সমান sec A plus sec A into cosec A plus 1। তো এটা আমাদের বাম পক্ষ ছিল, আমরা বাম পক্ষটা লিখে নিলাম। তো টেনের আমরা একটা সূত্র জানি, টেনের সমান হচ্ছে sine A by cos A, cot A সমান হচ্ছে cos A by sine A। এখন আমরা টেনের সমান কিন্তু আরেকটা সূত্র জানি, সেটা হচ্ছে 1 বাই কট এ। আবার কট এ সমান কিন্তু আমরা 1 বাই টেন এ জানি, কিন্তু সেটা কেন অ্যাপ্লাই করলাম না এখানে? আমি বলেছি যে ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে সবগুলোকে একই মানে একটাতে নিয়ে আসার চেষ্টা করতে হবে। দেখো টেনের সমান sine A by cos A, আবার কটের সমান কি cos A by sine A। টেনের মধ্যেও সাইন কস আছে, আবার কটের মধ্যেও কি আছে? কস সাইন আছে, যার কারণে এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করা হয়েছে। আবার কটের সমান cos A by sine A, টেনের সমান sine A by cos A। আবার এদিকে তোমাদের লক্ষ্য রাখতে হবে, রাইট হ্যান্ড সাইডে যদি লক্ষ্য করো সেক এ আর কি আছে? কোসেক এ আছে। আবার সেকের সূত্র কি 1 বাই কস এ, কোসেকের সূত্র কি 1 বাই সাইন এ। অর্থাৎ সেকে কোসেকে যদি পেতে চাই অবশ্যই আমাকে কি করতে হবে? সাইন এ এবং কস এতে কিন্তু ট্রান্সফার হইতে হবে, কারণ সেকের সূত্র হচ্ছে 1 বাই কস এ, যদি 1 বাই কস এ আসে তাহলে সেকে লিখতে পারবো, আর কোসেকের সূত্র হচ্ছে 1 বাই সাইন এ, যদি 1 বাই সাইন এ আসে তাহলে কোসেকে লিখতে পারবো। যার কারণে এখানে টেন এর জায়গায় কি লেখা হয়েছে? সাইন এ বাই কস এ এই সূত্রটা লেখা হয়েছে। টেন এর সমান কিন্তু আমরা 1 বাই কটেও জানি, সেটা লিখি নাই, কারণ সেকে এবং কোসেকে এটা কিন্তু কটের সাথে সম্পর্কিত না। তো তারপর এখানে যা সূত্র ভাঙানো হয়েছে, ভাঙানোর পরে যে এখানে নিচে থেকে কি সাইন এটা কি করা যাবে? লসাগু নেওয়া যাবে। তো সাইনে যে লসাগু নেই তাহলে এখানে কত হবে? সাইন এ মাইনাস কস এ। আর এখান থেকে 1 minus sine A by cos A থেকে কস এ লসাগু নেওয়া হয়েছে, তাহলে কি হলো? Cos A minus sine A। তো এখানে উপরে একটি ভগ্নাংশ, নিচে একটি ভগ্নাংশ। তো আমরা জানি উপরেরটা কি থাকবে? স্থির থাকবে। উপরে যদি ভগ্নাংশ না থাকে একটা সংখ্যাও থাকে সেটাও কি থাকবে? স্থির থাকবে। তাহলে সাইন এ বাই কস এ যেভাবে আছে সেইভাবে, আর নিচেরটা কি উল্টে যাবে। আমরা গুণ চিহ্ন দিয়ে নিচেরটা যেটা নিচে যেটা ভগ্নাংশের যেটা হর ছিল এটা কি হয়ে গেল? এখানে উপরে চলে গেছে, আর লবটা সাইন এ বাই কস এটা নিচে চলে আসছে। তারপরে যে প্লাসটা এখানে দেওয়া হয়েছে, এখানেও সেম কাজ করা হয়েছে, সেটা হচ্ছে cos A by sine A যেভাবে ছিল ওইভাবেই রয়েছে, আর নিচেরটা কি হয়েছে উল্টে গেছে, কস এটা উপরে চলে গেল, আবার cos এ বাই সাইন এটা কোথায় চলে আসছে, নিচে চলে আসছে। তো এখন এই সাইন এ আর সাইন এ যদি গুণ করি তাহলে কি হবে, সাইন স্কোয়ার এ হবে, আর নিচে আছে কস এ, আর এখানে কি সাইন এ মাইনাস কস এ, এটা দুইটা কি আকারে আছে, গুণ আকারে আছে, জাস্ট কি cos A sine A minus cos A লেখা হয়েছে, আর উপরে যে প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন, তারপরে এই কস এ আর এই কস এ যদি গুণ করি কি হবে, কস স্কোয়ার এ হবে, আর এই সাইন এ আর অর্থাৎ হরগুলো সাইন এ আর কস এ মাইনাস সাইন এ গুণ আকারে ছিল মাঝখানে, তাহলে এগুলো কি গুণ আকারে লিখে দিলাম। তারপর এখানে যে কাজটি করা হয়েছে লক্ষ্য করো, এখানে আছে সাইন এ মাইনাস কস এ, কিন্তু এখানে আছে কি কস এ মাইনাস সাইন এ। যদি একই জাতীয় থাকে নিচে তাহলে কিন্তু লসাগু নিতে কি হয়, সুবিধা হয়। তো এটার জন্য এটাকে একই রকম বানানো হয়েছে, অর্থাৎ সাইন এ মাইনাস কস এর মতো করে বানানো হয়েছে, যার জন্য এখান থেকে কি করা হয়েছে, মাইনাস কমন নেওয়া হয়েছে। তো মাইনাস যদি কমন নেই, এই যে মাইনাসটা এখানে দিয়ে দিলাম, তাহলে মাইনাস সাইন এ সেটা কি হয়ে যাবে, প্লাস সাইন এ, আর যেটা প্লাস কস এ ছিল সেটা কি হয়ে যাবে, মাইনাস কস এ হয়ে যাবে। তো পরবর্তী লাইনে এখানে এই যে লসাগু নেওয়া হয়েছে, তো লসাগু কি হবে, sine A cos A sine A minus cos A. তো এখানে লসাগুটা কিভাবে আসছে সেটা বুঝতে তোমাদের সমস্যা হইতে পারে। তো এখানে আমরা হরগুলো এখানে লিখে নিলাম, আমাদের হর কিন্তু এই দুইটাই ছিল। তো এখানে লক্ষ্য করো এই দুইটাই কিন্তু আমরা সাইন এ মাইনাস কস এ দ্বারা কি করতে পারি, ভাগ করতে পারি, কারণ দুই জায়গায় কিন্তু সাইন এ মাইনাস কস এ আছে। তো সাইন এ মাইনাস কস এ আমরা এদিকে লিখে যদি ভাগ করি, জায়গা হচ্ছে না আমার, তো এখানে কি হবে, ভাগফল হবে কস এ হবে, আর এখানে কি হবে, সাইন এ হবে। তো এখানে তো আর এখন আর ভাগ করা যায় না। তো লসাগুর নিয়ম কি, এটা এটা আর এটা কি হবে, গুণ হবে। তো sine A cos A sine A minus cos A হচ্ছে আমাদের লসাগু হবে। তো এখানে দুইটা লসাগু sine A cos A sine A minus cos A লেখা হয়েছে। পরবর্তীতে হচ্ছে এখানে লক্ষ্য করো এই লসাগুকে কি করব, এটার হর দ্বারা ভাগ করব। তো লসাগুকে যদি হর দ্বারা ভাগ করি, cos A sine A minus cos A দ্বারা এইটাকে ভাগ করি, sine A cos A sine A minus cos A, অর্থাৎ এটা নিচে কি আছে, নিচে আছে, ভাগ করলে cos A sine A minus cos A দ্বারা ভাগ করতেছি, তাহলে এটা আর এটা কি যাবে, কাটা যাবে, তাহলে থাকতেছে কি সাইন এ থাকতেছে। সাইন এ দ্বারা এই লবকে কি করব, গুণ করব। লব ছিল সাইন স্কোয়ারে, সাইন এ দ্বারা যদি গুণ করি তাহলে কি হবে, সাইন কিউবে হবে। এক্ষেত্রেও সেম, এখানে আমরা যে লসাগুটা পাইছি সেই লসাগুকে কি করব, sine A sine A minus cos A দ্বারা ভাগ করব। তো চিন্তা করো যে এই যে লসাগু হচ্ছে আমাদের এটা, এটা নিচে চিন্তা করো যে এই পদটা আছে sine A sine A minus cos A পদটা আছে, অর্থাৎ ভাগ করতেছি, তাহলে সাইন এ আর এই সাইন এ কাটে যাবে, সাইন এ মাইনাস কস এ আর এই সাইন এ মাইনাস কস এ কি কাটা যাবে, তাহলে ভাগফল কত পাবো, কস এ পাবো। অর্থাৎ এটাকে এই লসাগুকে এই হর দ্বারা ভাগ করলে ভাগফল আমরা কস এ পাবো। এই ভাগফল দ্বারা কি করব, লবকে গুণ করব। তো কস স্কোয়ারকে যদি গুণ করি কস এ দ্বারা তাহলে কি হবে, কস কিউব এ হবে, আর মাঝখানে মাইনাস চিহ্নটা এখানে দিয়ে দিলাম।
তো পরবর্তীতে এখানে একটা সূত্র পড়ছে a cube minus b কিউবের একটা সূত্র পড়ছে। তো এখানে সূত্রটা লিখে দিচ্ছি, a cube minus b cube সমান হচ্ছে a minus b into a square plus a b plus b square, যেখানে এখানে এ হচ্ছে কত সাইন এ আর বি হচ্ছে কত কজ এ। তাহলে a cube minus b cube সমান হবে, যেহেতু এ হচ্ছে সাইন এ বি হচ্ছে কি কজ এ, তাহলে এখানে কি হবে sine A minus cos A, তাহলে sine A minus cos A. R a square plus a b plus b square যায় কি হবে, যেহেতু এ সাইন এ তাহলে কি হবে সাইন স্কোয়ার এ, যেখানে সাইন স্কোয়ার এ লেখা হয়েছে, তারপর সূত্রে প্লাস সূত্রে প্লাস, আর এ বি হবে কি সাইন এ কজ এ, যেহেতু a sine A b cos A তাহলে sine A cos A plus b square, b বলতে কি যেহেতু কজ এ তাহলে কস স্কোয়ার এ, কারণ হচ্ছে এখানে কিন্তু এর জায়গায় কত আছে সাইন এ আছে আর বির জায়গায় কত আছে কজ এ আছে, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে। পরে এখানে লক্ষ্য করো এখানে sine A minus cos A আছে, নিচেও কি এখানে sine A minus cos A আছে, তো এই sine A minus cos A এই sine A minus cos A কি কাটা, তো নিচে আমাদের কি থাকতেছে, নিচে থাকতেছে অনলি সাইন এ কজ এ। আর উপরে লক্ষ্য করো যে এখানে সাইন স্কোয়ার এ আর এখানে কি আছে প্লাস কস স্কোয়ার এ, তো আমরা একটা সূত্র জানি sine square A plus cos square A সমান কত 1, তো এই দুইটার স্থলে আমরা কি লিখলাম 1 লিখলাম, তারপরে এই প্লাস সাইন এ কজ এ এখানে সাইন এ কজ এ লেখা হয়েছে। তারপর এখানে দেখো যেহেতু নিচে শুধুমাত্র একটি পদই আছে sine A into cos A, only একটি পদই আছে, তাহলে এই পদটা কি করতে পারি আমরা এই 1 বাই 1-এর নিচে দিতে পারি, তো 1-এর নিচে আমরা sine A by cos A দিলাম, তারপর হচ্ছে এখানে সাইন এ কজের নিচেও কি সাইন এ ইন্টু কজ এ আমরা দিতে পারি। শুধুমাত্র এটা তখনই করা যাবে যদি নিচে অনলি একটা পদ থাকে, অর্থাৎ কোনো প্লাস মাইনাস না থাকে। এখানে যদি sine A into cos A plus something থাকতো তাহলে কিন্তু আমরা কি প্রত্যেকটা নিচে আলাদা করে দিতে পারতাম না, কিন্তু নিচে দেখো একটি পদই আছে অর্থাৎ গুণাকারে, তো আমরা ওয়ানের নিচেও কি সাইন এ কজ এ দিয়ে দিলাম, আবার সাইন এ ইন্টু কজের নিচেও কি সাইন এ কজ এ দিয়ে দিলাম। এখানে কিন্তু সাইন এ কজ এ আর সাইন এ কজ এ এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে, এখানে আমাদের আসলে 1 হবে। আবার এখানে আমরা লিখতে পারি 1 by sine A into 1 by cos A লিখতে পারি। তো এখানে এই কাজটি করা হচ্ছে 1 বাই কজ এ আর 1 বাই সাইন এ লেখা হয়েছে প্লাস 1। এটা আমরা কেন এভাবে লিখলাম, কারণ আমাদের কিন্তু প্রমাণের দিকে লক্ষ্য করতে হবে। প্রমাণে আমাদের সেকে ইন্টু কোসেকে আছে, যদি আমরা সেকে নিয়ে আসতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে আমাদের 1 বাই কজে লাগবে, আর কোসেকে নিয়ে আসতে গেলে 1 বাই সাইনে লাগবে, যার জন্য এভাবে লেখা হয়েছে। তো 1 বাই কজের সূত্র হচ্ছে সেকে, তারপর 1 বাই সাইনের সূত্র হচ্ছে কোসেকে। তো এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখতে পারি tan A divided by 1 minus cot A plus cot A divided by 1 minus tan A সমান sec A into cosec A plus 1। তো দুই নম্বর ম্যাথটিতে আমাদেরকে 1 by 1 plus tan square A plus 1 by 1 plus cot square A সমান 1 প্রমাণ করতে হবে। তো এটা হচ্ছে আমাদের বাম পক্ষ লিখে নিয়েছি। আমি ইতিপূর্বে বলেছি যে ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে একটাতে ট্রান্সফার করার চেষ্টা করতে হবে। দেখো এখানে এক জায়গায় আছে টেন, এক জায়গায় আছে কি কট, তো আমরা কটকে কি টেনে ট্রান্সফার করে নিলাম, কারণ কটে সমান হচ্ছে 1 বাই টেনে, অথবা তোমরা টেনকে যদি কটে ট্রান্সফার করো তাও কিন্তু মানে আনসার হবে, আনসার মিলবে। তো এখানে কটের সূত্র জানি আমরা 1 বাই টেনে, কিন্তু স্কোয়ার থাকার কারণে কি হবে 1 বাই টেন স্কোয়ারে হবে। তো পরবর্তীতে এখানে টেন স্কোয়ারে কি করা হয়েছে, লসাগু নেওয়া হয়েছে।
তো এখান থেকে যদি আমরা টেন স্কোয়ারে লসাগু নেই, লক্ষ্য করো টেন স্কোয়ারে হচ্ছে আমাদের লসাগু, তাহলে এটা নিচে কিন্তু মনে মনে কি আছে, একটা 1 আছে। তো নিয়ম হচ্ছে লসাগুকে কি করব, এই হর দ্বারা ভাগ করব। তো টেন স্কোয়ার একে যদি 1 দ্বারা ভাগ করি টেন স্কোয়ার এই হবে, তাহলে ভাগফল কত পেলাম টেন স্কোয়ারে, ভাগফল দ্বারা এই লবকে কি করব, গুণ করব, অর্থাৎ এখানে আমরা ফাইনালি টেন স্কোয়ার এ পাচ্ছি। তারপর এখানে হর কত এটার হর হচ্ছে টেন স্কোয়ারে, এই লসাগুকে যদি হর দ্বারা ভাগ করি, টেন স্কোয়ার একে টেন স্কোয়ার এ দ্বারা ভাগ করি, ভাগফল কত হবে, ভাগফল হবে আমাদের 1। এই 1 দ্বারা লবকে কি করব, গুণ করবো, আর মাঝখানে প্লাস চিহ্ন ছিল, প্লাস চিহ্ন দিয়ে দিলাম, তাহলে প্লাস 1। তো ফাইনালি আমরা পেলাম 1 plus tan square A divided by tan square A. এটা টেন স্কোয়ারে প্লাস 1 লিখতে বলা যেতে পারে, আবার 1টা সামনে এনে বলা যেতে পারে 1 plus tan square A divided by tan square A. তো এটা ছিল নিচে ছিল, এটা কোথায় ছিল লক্ষ্য করো, এটা কিন্তু আমাদের এই যে উপরে একটা ভগ্নাংশ আছে, তারপর হচ্ছে আমাদের নিচে কত ছিল, এই tan square A plus 1 by tan square A ছিল। তো এটাকে যদি আমরা উল্টায় দেই, নিয়ম হচ্ছে নিচের ভগ্নাংশটা কি উল্টে যাবে। তো টেন স্কোয়ার এটা কোথায় চলে গেল, এই উপরে চলে আসলো, আর এই যে 1 প্লাস টেন স্কোয়ারে যেটা ছিল সেটা কোথায় চলে আসছে, নিচে চলে আসছে। তো এখান থেকে আমরা 1 প্লাস টেন স্কোয়ারে দুই জায়গায় রয়েছে, তাহলে আমরা লসাগু নিতে পারি। লসাগু নিলে আমাদের কি হবে, 1 প্লাস টেন স্কোয়ারে হবে। 1 প্লাস টেন স্কোয়ারে যদি 1 প্লাস টেন স্কোয়ারে দ্বারা ভাগ করি, ভাগফল 1, 1 দ্বারা লবকে গুণ করলে 1ই হবে। তারপরে প্লাস, এই প্লাস এখানে লেখা হয়েছে। তো লসাগু আমাদের 1 প্লাস টেন স্কোয়ারে, সেটাকে এটার হর দ্বারা ভাগ করব, 1 প্লাস টেন স্কোয়ারে দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল কত হবে, 1 হবে। আর ভাগফল দ্বারা লবকে গুণ করলে টেন স্কোয়ার, 1 দ্বারা কোনো কিছু গুণ করলে সেটাই হয়, তো টেন স্কোয়ারে হইলো, তো প্লাস মাঝখানে প্লাস চিহ্নটা দেওয়া হলো। তো এই 1 প্লাস টেন স্কোয়ারে নিচের 1 প্লাস টেন স্কোয়ারে যদি আমরা কাটাকাটি করি আমাদের আনসারটা কত হবে, 1 হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে 1 by 1 plus tan square plus 1 by 1 plus cot স্কোয়ারের সমান 1। এটা হচ্ছে আমাদের প্রমাণ। এরপর যে 9 নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে cos a by 1 minus tan a plus sin a by 1 minus cot a সমান sin a plus cos a প্রমাণ করতে হবে। তো আনসারের দিকে লক্ষ্য করো, আনসারে কিন্তু কি আছে, অনলি sin a R cos a আছে। তাহলে এখানে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো থাকবে, আমার টার্গেট থাকবে এগুলাই কি করা, sin a cos a তে ট্রান্সফার করা, কারণ আনসারগুলো কিন্তু sin a cos a তে আছে। তো টেনের সূত্র কিন্তু আমরা জানি sin a by cos a, আবার টেনের কিন্তু আরেকটা সূত্র আছে সেটা হচ্ছে 1 বাই cot a। তো এখানে টেনের জায়গায় আমরা 1 বাই, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, আমরা 1 বাই cot a কেন লিখলাম না, 1 বাই cot a এই কারণে লিখলাম না, কারণ আমাদের আনসারে কিন্তু কি রাইট হ্যান্ড সাইডে sin a cos a আছে, যার কারণে টেনের যে sin a by cos a সূত্রটা ছিল সেটা আমরা লিখলাম। আর cos a কে আমরা কোনো চেঞ্জ করবো না, কারণ আনসারে কি আছে আমাদের sin a cos a কিন্তু অলরেডি রয়েছে। তো cot a সমান আমরা কি লিখতে পারি, cos a by sin a লিখতে পারি। পরবর্তীতে এই লাইনটা লক্ষ্য করো, এখানে আমরা cos a কি নিতে পারি, লসাগু নিতে পারি। তাহলে উপরে যেটা ছিল সেটা আমরা লিখে ফেলি, উপরে আমাদের cos a ছিল, এই cos এটা সেটা আমরা লিখে ফেললাম। আর নিচে যদি আমরা cos a লসাগু নেই, তাহলে লক্ষ্য করো এখানে যে cos a লসাগু নেই, তাহলে আমাদের হচ্ছে এটা নিচে মানে কিন্তু একটা 1 আছে, 1-এর নিচে। তো লসাগুকে নিয়ম হচ্ছে কি, লসাগুকে এটার হর দ্বারা কি করব, ভাগ করব। তাহলে cos a কে যদি 1 দ্বারা ভাগ করি কি হবে, cos a হবে। cos a দ্বারা এটার লব ছিল কত, 1 ছিল, 1কে গুণ করলে কি হবে, cos a হবে। অর্থাৎ এখানে আমরা cos a পেলাম।
তারপর এখানে যে মাইনাস ছিল সাইন এ বাই কজের পূর্বে, সেই মাইনাসটা দিয়ে দিলাম। তো এটার লসাগু যেহেতু আমার কজে ছিল, এটার হর কত? কজে। তো কজে কে কজে দ্বারা ভাগ করলে কত হবে? 1 হবে। তো 1 দ্বারা আবার লব কত ছিল? সাইনে ছিল, সাইনেকে যদি গুণ করি তাহলে হবে কজে মাইনাস সাইনে আমরা পেয়ে গেলাম। তো এখানে একটি বিষয়, সেটি হচ্ছে এখানে এই লাইনটা কিভাবে আসলো সেটা বুঝতে হবে। তো এখানে লক্ষ্য করো কজে ছিল আমাদের, এটা উপরে ছিল কিন্তু সমানের উপরে, তো কজেটা কজেই রয়ে গেছে। আর এখানে যে নিচের যে ভগ্নাংশটা ছিল, অর্থাৎ এই লাইনের পর একটা লাইন শর্ট হয়েছে, এটা করা হয় নাই, তো নিচের ভগ্নাংশটা কিন্তু উল্টে গেছে, অর্থাৎ এই কজেটা কোথায় চলে গেছে? উপরে চলে গেছে। আমরা জানি যে নিচে যদি কোনো ভগ্নাংশ থাকে সমানের নিচে, সেটা কিন্তু গুণ চিহ্ন দিয়ে উল্টে যায়। তো কজেটা উপরে চলে গেছে, আর কজে মাইনাস সাইন এটাই যেটা এখানে উপরে ছিল সেটা কোথায় চলে আসছে? নিচে চলে আসছে কজে মাইনাস সাইনে। আবার আগে থেকেই কিন্তু কি ছিল আমার একটা কজে কিন্তু ছিল, আর এই কজে উল্টে উপরে চলে গিয়ে কি হয়ে গেছে? কস স্কোয়ার এ হয়ে গেছে। তো এখানেও সেম কাজ করা হয়েছে, সাইনে কি করা হয়েছে? লসাগু নেওয়া হয়েছে। সাইনে যদি লসাগু নেই তাহলে কি হবে? উপরে সাইনে মাইনাস কজে হবে। আবার উল্টায় দিলে কি সাইনেটা উপরে চলে যাবে, তাহলে সাইনে আর সাইনে গুণ করে কি হয়ে গেল? সাইন স্কোয়ার এ হয়ে গেল। পরবর্তীতে এখানে লক্ষ্য করো, এখানে আছে কজে মাইনাস সাইনে, এখানে আছে কি সাইনে মাইনাস কজে আছে। তো আমরা কি করব? আমরা দুইটাকে এক জাতীয় বানানোর চেষ্টা করব। তো এক জাতীয় বানাইতে গেলে এখানে দেখো জাস্ট চিহ্ন মাইনাস কমন নিলে কিন্তু এক জাতীয় হয়ে যাবে। তো মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে এই যে এখানে মাইনাসটা এখানে দিয়ে দিলাম কমন নিয়ে, পরবর্তীতে হচ্ছে এখানে যদি কমন নেই তাহলে এই জায়গায় কি হবে? এই জায়গায় হবে মাইনাস কজে ছিল প্লাস কজে হবে, আর প্লাস সাইনে ছিল কি হবে? মাইনাস সাইনে হবে। কারণ আমরা জানি কমন নিলে মাইনাস কমন নিলে কি হয়? চিহ্নগুলো পরিবর্তন হয়। তো কজে মাইনাস সাইনে পরবর্তীতে লসাগু নেওয়া হয়েছে দুইটা থেকে, তো লসাগু নিলে এখানে কি হলো? কস স্কোয়ারে, আর এখানে কি হয়েছে? সাইন স্কোয়ারে। পরবর্তীতে এই লাইনটা কিভাবে আসছে যদি দেখো, এখানে আসলে একটা লাইন গ্যাপ হয়ে গেছে, তো লক্ষ্য করে এটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে কস স্কোয়ারে মাইনাস সাইন স্কোয়ারে, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B cos A plus sine A, A minus B. তো লক্ষ্য করো এখানে কস স্কোয়ারে মাইনাস সাইন স্কোয়ারে, অর্থাৎ কস একে যদি আমরা এ চিন্তা করি, সাইন একে যদি বি চিন্তা করি, তাহলে হবে A square minus B square, অর্থাৎ A plus B A minus B, এটা কিন্তু আমাদের সূত্র। তো এ যেহেতু কজ এ, তাহলে কি হলো? Cos A plus sine A হলো, আর বি যেহেতু আমাদের সাইন এ, তাহলে এখানে প্লাস সাইন এ হলো, আর পরে কি এ মাইনাস বি, অর্থাৎ কজ এ মাইনাস সাইন এ। তো এই কজ এ মাইনাস সাইন এ আর নিচের কজ এ মাইনাস সাইন এ যদি কাটা দিই তাহলে কিন্তু আমরা ফাইনালি কি পাবো? ফাইনালি কিন্তু আমাদের কজ এ প্লাস সাইন এ থাকতেছে। তো এটা এখানে লেখা হয়েছে, এটাই হচ্ছে কি আমাদের রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ আমাদের যে প্রমাণটি ছিল সেটি কিন্তু আমাদের সম্পন্ন হলো।
এটা হচ্ছে আজকের লেকচারের আমাদের সর্বশেষ ম্যাথ। আমাদেরকে প্রমাণ করতে বলছে tan A root over one minus sine square A সমান সাইন এ প্রমাণ করতে হবে। তো বাম পক্ষটা আমরা লিখে নিলাম। তারপর আমরা জানি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ সমান হচ্ছে কস স্কোয়ার এ, আমাদের সরাসরি সূত্র আছে, কারণ আমরা পড়ে আসছি sine square A plus cos square A সমান ওয়ান। ওইখান থেকে আমরা কি লিখতে পারি, কস স্কোয়ার এ সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ লিখতে পারি। তো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ সমান কস স্কোয়ার, এটা সরাসরি একটা সূত্র। তারপর এখানে দেখো রুটে আর স্কোয়ার কিন্তু কাটা দা, তো রুটে স্কোয়ার যদি কাটা দিই তাহলে আমাদের কি থাকবে, কসে থাকবে। আবার টেনের একটা সূত্র আছে, সেটা হচ্ছে সাইনে কস, এটা ভাঙতে হবে, কারণ হচ্ছে আমাদের আনসারটা কিসে আছে, সাইনে আছে। তো টেনকে টেনে রাখা যাবে না, সাইন বাই কজে লিখে ফেলতে হবে। তারপরে নিচের কজে আর এই কজেটা কিন্তু উপরে আছে, এই দুইটা কজে যদি কাটা দিই তাহলে আমাদের কি থাকবে, সাইনে থাকবে। তো এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আশা করি এখানে ম্যাথগুলো তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।